আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকুন। এখন বাজে সকাল দশটা। তো রেডি হয়েছি মায়ের বাড়িতে যাওয়ার জন্য। পাঁচ মাস পরে মায়ের বাড়িতে ঈদের দাওয়াত খাইতে যাচ্ছি। আমার বাচ্চা পেটে আসা পাঁচ মাস, এই পাঁচ মাস ধরে আমি বাড়ির থেকে কোথাও বের হই না, কোনো রাস্তাঘাটে কোনো জায়গায় যাই না, শুধু দুইবার ডাক্তারের কাছে গেছি। তো মনের ভিতরে অনেক ভয় লাগে যে রাস্তায় বের হব, আবার গাড়ি ঘোড়ায় উঠবো কি না কি হয়, মানে এই ভয়ে আমরা বাইরে বের হই না। তো ছোট ভাইরা বাসায় থাকে, ওরা আসছে ঈদ করতে। ছোট বোন তো আসি না এখনো, আসার কথা ছিল আসি নাই, এখন হয়তো কাল পরশু আসতে পারে। আসলে সংসার থেকে সবারই যখন তখন যাওয়া যায় না। তো আপনার ভাই আরও ছুটি প্রায় শেষের দিকে, কাল পরশু দিকে আবার ডিউটি, ডিউটি হলে তো কোথাও যাইতে পারে না। তো এই জন্য হলো কারোর আশায় না থেকে আজকেই বাপের বাড়ি যাচ্ছি। ঈদের দাওয়াত দিছে, সেই ঈদের দিনকেই দিয়ে গেছে দাওয়াত, আর ঈদের পরের দিনকে আমাদের যাইতে বলছে। ঈদের দিন তো আসলে যাওয়া সম্ভব না। তো কালকে আমার ছোট ননদ বড় ননদ ওদের আমরা দাওয়াত দিয়ে খাওয়াইছি, কালকে যাইতে পারিনি, আজকে মায়ের বাড়িতে যাচ্ছি সেই ঈদের দাওয়াত খাইতে। তো সকাল থেকে বারবার ফোন দিছে, তাড়াতাড়ি আসো, তুমি এমনি অসুস্থ, তারপরে রোদ গরম, সকাল সকাল আসো। তো এই রেডি হতে হতে এখন দশটা বেজে গেল। তো এখন হচ্ছে বাহিরে সামিরার আব্বু রিক্সা ঠিক করছে, আমরাও রেডি। কি গাড়ি আইছে?
হ্যাঁ, গাড়ি আসছে, খালি চা খাবে চলে আসবি বাবা।
আবার চা খাবে?
চা খাতে বসলে
তা আমি খালি ফ্যানের নিচে একটু বসতাম।
বহা, বাইরে যাও, আসলে লিয়ে আসে, আসতে সময় লাগবে না।
আর ওই দুধ খালি আমাদের রাখি আসি নিয়ে যাবে না?
কাল দিয়ে যাবেন না।
ও চার কেজি দুধ আছে কালকে দিবে।
যাই হোক, দেখ তো থাকে থাকবে
আর তুমি আমার সাথে যাবে না পরে আসবে?
না, এটা পরে আসছে। আমি আবার শ্বশুর বাড়ি যাবো, রেডিমেড হয়ে ইন টিন করে মিষ্টি টিষ্টি নিয়ে যাবো।
ইন টিন করেই যায়। হ্যাঁ, আর আমি কি নিয়ে যাব?
তুমি খালি হাতে যাও, আমি আসছি তো মিষ্টি নিয়ে।
হ্যাঁ, আমি বলে খালি হাতে যাব।
তাই মিষ্টি নিয়ে যাচ্ছি তো আমি।
তো চলো আমার সাথে চলো।
আমি একটু পরে আসি, তোমরা রিক্সা চলে যাও।
কি গরম,
হ্যাঁ, হেভি গরম লাগছে। যাক, আপনার আপা অনেকদিন পর যাচ্ছে মায়ের বাড়িতে।
পাঁচ মাস পরে
হ্যাঁ, তে আল্লাহ কি করবে আগামীতে, তে আগেই করলাম যে তুমি যাই সারি।
আর যাইতে পারবা কি না আরো পাঁচ মাস পরে।
হ্যাঁ, তে আপনার আপাকে সেজন্য আগেই বলছি তুমি যাই সারি থাকি আসো এক দুদিন।
আমার খুব ইচ্ছা ছিল একদিন থাকবো, কিন্তু হ্যাঁ না, থাকতে চাচ্ছি না কিসের জন্য, কালকে যদি আমার তানজিলার বাড়িতে ওরে যাওয়া লাগে, আমি তো যেতে পারবো না।
তো তুমি থাকবে না? থাকবো না? আচ্ছা ঠিক আছে, তুমি আগে ওখানে যাও, ডিসিশন লাও, আমার বাধা নাই, দুই একদিন থাকলে সমস্যা নাই।
যাবো আমার নিপা আসলে পারে, তারপরে একদিন সময় করে যায়, একদিন থেকে আসে।
কি জন্য পরে কবে যে মায়ের বাড়ি যাতে যায়।
আমি এই এখানে না বাইদি খালি এখানে এখানে করতেছি, মানে সারা জীবন তো এখান বাইদি বাইদি অভ্যাস, খালি এখান করছি, উল্টি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এইবার হবে না
হুম।
কেন, আমি কি শুকা গেছি নাকি বেশি মুখ বের হয়ে যাচ্ছে?
তো যাই হোক, আপনার আপাকে গেলে আমি বলছি তুমি দুই একদিন থাকলে থাকো, নাহলে বলবে যে জাতি দেয় না। একে আমি তো জাতি কই, প্রত্যেকদিন জাতি কই একবার হলো, আপনার আপাই যায় না।
না তারপরে কিন্তু ও কইছে যে থাকার দরকার নাই গো, থাক, আমার একা একা ভালো লাগে না।
কবে কইছি? হুম। আপনার আপারা যাচ্ছে অস্ত শরীরে।
শোনো এই এইগুলা শুকা গেলি তুলে দি যায়, আবার বিকালবেলা যদি বৃষ্টি আসে।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো যাও। তাই তো
ও যে তাই আগেই উঠে বসে আছে রিক্সায়।
তো আপনার আপার রিক্সায় তুলে দিচ্ছে। দেখি আস্তে আস্তে লে যান চাচা। হ্যাঁ
আমি ওঠার ই নাই চাচা,
আচ্ছা ওই দিকে যাও।
ওই ফিট দিয়ে ওঠো,
এবার বসো।
আরো আস্তে আস্তে লে যায় না,
হ্যাঁ তুই বয় এখানে
এই রাস্তা একটু ভাঙা টাঙা দেখি যায় না।
বসো,
তাই দিয়ে পিঠ আসো।
ওই পাশ যাও,
এখানে এক পা দাও।
তোমার তো গাড়ি ঘোড়া উঠতেই ভয় করে তো উঠা।
না গো, আস্তে আস্তে যাবো না দিকে দিকে
আপনার ওই দুধ
ধরুন বাড়ির সোজা চলে যাবো,
হ্যাঁ
দান ভাড়া দিয়ে দিয়ে হবে না,
সত্যি পড়ে যাবে।
এই হলো।
হবে যাও,
না ঠিক আছে,
তো তুমি আসো। হ্যাঁ
হ্যাঁ আমি আসছি পরে যাও।
হুম, জিগিতলা হয়ে যাবেন?
তুমি যাও, যাও।
হ্যাঁ
দেখতে সে সুন্দর ঠান্ডা।
ঠান্ডা ভাবে, আর রাস্তাঘাটে বেশি ভিড় নাই। এই যে স্কুল এটা,
আরে
হ্যাঁ এটা নতুন রূপপুর স্কুল,
এটা তো স্কুলে নতুন রূপপুর না তো?
জিগিতলা স্কুল।
না না, চর রূপপুর সরকারি, চর রূপপুরই ধরে।
জি জিগিতলা বলে এটা, জিগিতলা স্কুল।
তলা।
এই রাস্তাটা খুব সুন্দর, রাস্তায় দুই সাইড দিয়ে, রাস্তা সাইড দিয়ে হলো গাছ, যে ঠান্ডা পরিবেশ, গাড়ি ঘোড়া কিন্তু বেশি যায় না।
আর অনেক ঠান্ডা আবহাওয়া। কুয়াটে একটু ছিটে বসে
বাবু তুমি ভালো করে ধরে রাখো,
আমি একটু ছিটে বসে।
ওই তো ভালো করে ধরে রাখে। তোমার কি বসা অসুবিধা হয়েছে?
রিক্সায় কষ্ট করেই বুঝতে হয়। আমি আর
না, আরামেই বসা হয়েছে।
যেতাম না আমার এই গাড়ি ফেললাম বসে আছি পড়ে গেছে
হুম, ঠান্ডা। আর একটু পরেই বাড়ি।
গাড়িটা।
তো এই যে হচ্ছে আমি চলে আসছি বাড়িতে। আর ভাবি বলছে আমার পাগল ছাগল দেখা যাচ্ছে, মানে পাগল ছাগল দেখা যাচ্ছে, কারণ এ রাখি তো মেলা মোটা হয় বিশাল, হয়তো আমার সমান হয়ে গেছে।
ও দিছাও।
না মোবাইলে। এই যে এটা আমার ছোট ভাই, আর ভাই তো শুকনা আছে, আর আমার ভাবি কি মোটা হয়েছে। আর ভাবি রান্না করে মানে ভাবি খায়, ভাই দেয় না মনে হয়।
হুম, দে ওই নাম্বার কো, মোবাইল কো।
আমি খাইয়ে বাঁচলেই হইলে। নিপাশার কথাই হয়নি নাম্বার কি নাম্বার ব্যবহার করে ওর বাড়ি ঢোকে না।
না,
আর এমন একজনের আইডি দিয়েছে সব আর ফোনই ধরে না।
ওইটা হচ্ছে বিয়াদ্দব ছেলে।
হুম। বাড়িতে আসার পরে একটু ফ্যানের নিচে বসলাম, বসে একটু ঠান্ডা হয়ে নিলাম, এত গরম। তারপরে যে দুপুরে মা হচ্ছে রান্না করার জন্য জায়গায় জায়গায় মাংস ভিজাইছে, এক জায়গায় আটছে না তো তিন জায়গায় ভিজাইছে।
না,
খাসির মাংস, গরুর মাংস সব আলাদা আলাদাভাবে ভিজাইছে, কাটতে হবে।
ওরে কি দেখতে দেখি, সরো সরো,
এখানে পেঁয়াজ পেঁয়াজ সব কাটা হচ্ছে। আমার মার রান্নাঘর ভালো না, এলোমেলো রান্নাঘর।
আমার গ্রামের বাড়ি এ বলো না।
হুম। আর ছোট ভাইয়ের বউ রান্না করছে। আসলে গরম খুব, রোদ খুব এই জায়গায়। ও কয়েকটা দুইটা মরিচ কাটি দাও, ওই যে শাক ভাজির ভিতর দিয়ে দিবেন, ওই হবে পেঁয়াজ।
হয়তো পেঁয়াজ
হ্যাঁ ওই হবে। এরা এখনো দুধ খায় তো সুজি দাও না, সুজি দিলে একটু পেটে থাকে, একদম টেলটেলা পানি দুধ পিসাব করলেই তো বাইর হয়ে যায়।
ও পাটাও তুললি না।
খুব গরম, রাঁধা বাড়ায় কষ্ট। এটা হলো খাসির গোশ, মাথায় চোখায় বসা দিচ্ছি। একটা বাজি গেছে, রান্না করা এমনিতেই দেরি হয়ে গেছে।
বললাম যে পেঁয়াজ কাটা কাটিয়ে দেন, এবার তুলে দেবো। পানি সহকারে খাবার দেন।
কে? আসো আসো আসো।
তুই মাথা কাটি যাচ্ছে তো।
এই যে পানি খাই যান।
তুমি আর ভাত খাবে না?
না।
না, মাংস দাও।
ভাত নিয়ে এলাম।
সামিরার আব্বু আসছে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ও ওর আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, ও নাকি বাড়িতে ঘুমাই গেছিল, ঘুমেতে উঠে তারপর ফ্রেশ হয়ে আসলো। তো ওকে একা একা খাইতে দিয়েছে ওই যে আমার ছোট ভাবি। ওই দেখো ওখান থেকে প্লেট নাও। তাহিদ আজকে বড় মামার সাথে আসি কাজ করছে,
নেপা আসবে না
আসবি সন্ধ্যায়।
আসবে আসবে।
আজ সন্ধ্যায়?
হ্যাঁ হ্যাঁ, পরে
তাই করলি
তাহলে আজ থাকবো, আজ থাকবো।
ফোন করেছে
মন্দিরা মন্দিরা।
ওই যে ওইটি রবার না কি ছিল ব্যাগ ধরে ব্যাগটা
না, ওরা জানলেই তো দেরি।
হুম।
তুলে
পরে ওরা যখন বলেছে যে আমরা যাব না, তখন ফোন ফোন দিয়ে বললো যে ওরা আসবি না তো তাহলে আমরা বিকালবেলা আসবো না। তারপরে তিল কাটতেছে আব্বা, তিল আছে, তিল কাটতে যাক দিবি
এই কাটতে না তিন ভাঙি
ও মামি, কয়টা মাংস দেন না?
যাক দিবি একটা ই দাও তো, ও ও শুধু মাংস খাবি ভাত খাবি না।
ওই গাবলা তুলে দিয়ে দাও, গাবলা
হয়েছে। দেখেন স্বামীরা হচ্ছে নানির পায়জামা বানাচ্ছে কি সুন্দর করে।
এইরকম এই দি এইরকম ভাঙাই দি করবি, এই পাও হবে একটা, এইটা একটা হবে, এমনি
হ্যাঁ ওরে আল্লাহ, বডিলি আছে কে?
এমনি তার একটা পা হবে, কিন্তু না করে
দুই পা একসাথে সেলাই করে দিয়েছে।
হয়েছে,
স্কার্ট
এটা ভালোই হয়েছে।
স্কার্ট আছে, ওই দেখেন মেশিন এ বসে আছে সেলাই করতেছে সেই কখন থেকে,
আচ্ছা তা
করতে করতে ভুলভাল সেলাই করেছে, ছায়া বাড়াতেছে। তাহলে তো নানির এই জামাটা বানাতে হবে এখন।
কাটো। সকলে সকলে শিরা আমরা পাওয়া হচ্ছে।
কাটবো তো। হ্যাঁ
কষ করলি
এখন বিকালবেলা আম খাওয়াবি, গাছের বড় আম পাড়ি দে আব্বা।
আসলে বড় এটি
আরে কখন থেকে দেখতেছি
হ্যাঁ মেলা বড় ফজলি আম রাখি কাটু।
এই আমরা ঘোপের উঠছি না, বাতাসে পড়ছে কি আবার।
আর বসতে চাইনি, দর্জির কাম বহুত
খায় আম খা গা, মাথাটা ঠিক করায়।
ধুলে আসি।
হ্যাঁ পায়রা।
ধুইলে আসি।
বাতাস
আল্লাহ রে আল্লাহ, কি ভুলভাল কাজ করলি তুই এতক্ষণ ধরে। আরে দেখো কষা, এটি কষা কি মাটির নিচে পানি থাকে। পানি পাইছো?
কল পাইছিলাম, কোথায় পানি?
পাইছিলে? পানি আবার চলে গেছে, হ্যাঁ ঘামের পানি পড়তেছে। কাছে দেখো আমি কাম করতে করতে আমার ঘাম পড়তেছে।
কই পানি দেখি বের করো তো, মাটির নিচ থেকে বের করো।
পাই আমাদের কলে পাই নাই, আমাদের কলে কলে কলে
আল্লাহ, বিকালবেলা সব বসি আড্ডা হচ্ছে।
তোমাদের একটু বিনোদন দিলাম পাইলন।
সেই জন্যই
তুই যে বিকালবেলা শেষ বেলা আসি যে হাসার পেটটা ব্যথা করলো।
আগে কি গর্ত বলে?
সরো
হাতার মামি আনতেছে একটা বিখ্যাত গামলা, দেখে গামলা। ও শাড়ির গামলা টামলা নাই তো কি করবি ক?
এত সুন্দর বাসনটা কি ফেলা দিবি নাকি? হ্যাঁ, সাউরি যেরকম ব্যাটার বসে এরকম। এ বাবু বাবু বটি বটি সরে যাও। সেই পায়জামা এখন আবার স্বামীরা খুলবে, তারপরে আবার সেলাই। হ্যাঁ, লাস্টে কি করে জানো, পেটিকোট বানাইছে, দুই পাও না সেলাই করে, দুই পাও একসাথে সেলাই করে পেটিকোট বানা ফেলাইছে তোমার লাতি পুতি। এ আমরা আর কদিন থাকলে তো পাখি যাইতো, লাল লাল হয়ে গেছে।
একটা তো এই মেশিনের উপরে পড়েছিল,
যেসব আমার কাছে এরকম দাগ দাগ পড়বি, হ্যাঁ, ফাইটি ফাইটি কালো কালো দাগ পড়বে, ওই
হুম,
পড়েছিলে
আম ভালো।
স্বাদ লাগে, মিষ্টি হয় না।
হুম, ছোট হোক আর বড় হোক, ওই দাগাল আম দেখবেন ভালো।
পড়ি আসে নাকি যে পালাম নাকি।
আর যেটা চুন পরা গায়ে আম সেটা ভালো লাগে কাঁচা।
হ্যাঁ, এত গরম পড়ছে বাবা। আর আজকে আমরা যাচ্ছি না, মায়ের বাড়িতেই থাকবো অনেক দিন পরে। খুশি খুশি লাগছে না ঝিলিক?
আমাদের খুশি,
তারপরে ঝিলিকের খালা আসবে সন্ধ্যার এইদিকে,
বাড়িতেও যা এখানেও সেটাই।
সেটাই না? আমাদের বাড়িতে অনেক মানুষজন থাকে, এখানেও অনেক মানুষজন, তারপরেও কিছু কিছু মানুষজন নাই, সবাই ঈদে যার যার বাবার বাড়িতে গেছে। আমরা যেরকম আইছি ওরাও গেছে। ওই দেখেন আমার মা কাজ করতেছে, আর আমার মা হচ্ছে জামা কাটছে।
কেচিটা দাও তো, আমার তো লবণ লাগছে।
এই আটে কি ভাড়া যাবে না?
না, আটি শক্ত হয়ে গেছে নাকি?
আটে ফাটতে হলে পারে আপনার বাপেক লাগবে।
তোমার নানা তো মরেই গেছে,
আমার বাপ জোরদারে ছিলি রে,
সেই উঁচা চওড়া সুন্দর ছিল বলে। তোর মামির এত শরীর নিয়ে আমি কাটতে পারছে না, দেখে
বেশ ফাইরি ফেলা দিছি।
ফাড়ি ফেলাতেছে, আমি কাটতে লাগি।
এই ধুই একটু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধোয়া তো লাগবেই।
না ধরলে
কি কর,
এই যে আরাফাত বলে কাজ করতে করতে মেলা ঘামি গেছে। আসলে তো এই যে চোখের কোনায় ঘামি গেছে সবাল। ওরে আল্লাহ, ও মা তুমিও ঘামি গেছ। ওরে সোনা, তা তোমার এই যে নাকে কি হয়েছে?
ওই যে পড়ে যায় তখন খেতে দিয়েছে।
ব্যথা পাইছাও? ব্যথা পাইছে, নাকটা লাল হয়ে আছে। সবাই আমার বাড়িতে কাজ করে, ছোট বড় সবাই।
শুধু আমিই করি না,
না তুমিও করছো। এই যে ক্যামেরার সামনে কি মিথ্যা কথা কওয়া যায়?
তুমি এমন কামে করতে চাও,
হ্যাঁ তুমি, হ্যাঁ
মানুষের পা বন্ধ করে দিছ।
ও কাজ করি, শুধু কাজের কাজ করতে পারি না একটাও।
এটা কাটা আছে
আর শিখতে চায় না।
বড় বড় করেছিলাম।
হুম,
কি আর ওই এমন
এই দেখেন গরমের ইয়েতে আমরা হাত পাখা নিয়ে বাহিরে বসে আছি, ঘরে বসা যাচ্ছে না, কারেন্টে
তুই কয়বার সিলাই করলি? তিনবার না চারবার?
দেখো কেবলই সেলাই করে পেটিকোট বানা দিছি, আবার
মানে এত গরম, ফ্যান চলছে তাও। আম মাখানো হয়ে গেছে, একটু হালকা মরিচের গুঁড়া লবণ দিয়ে মাখাচ্ছে, একটু ঝাল ঝাল না হলে হয় না।
তাহলে সিলাই করো। যা শিকার থেকে আগে একটা দাও।
আসলে তোমরাও খাও, এলে ঝিলিকলে বাবা আসো।
ঝাল আছে কিন্তু বাবু, দেখে খাই।
হুম, ঝালও খাওয়া লাগে। মা খাবালে, আব্বা খাবালে?
আমি আমি ওই খাই
হুম, মিষ্টি আসতো আম,
পাকা আমারই
অল্প মরিচের গুঁড়া দিয়ে। বিসমিল্লাহ। ঝিলিক দাও, ভালো লাগছে।
করতে ফেলে এখান থেকে
হ্যালো,
দেখি চার আটচল্লিশ চার।
হুম
হুম, ভালো লাগছে। তো ঠিক আছে, আমরা সবাই মিলে আম মাখানো খাইনি। রাখিলাও আব্বু,
তোমরা
খা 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 খা।
আম্মু দাও তো।
শ্রীনারে গাছের আম,
না রে মারে কটা ধরেছিল পাইনি, পাইছে ভাত দিচ্ছে না খুব ওই সাদা
এলে শ্রীনা আম খা, বু আম খাও।
ফুলের
হ্যাঁ,
সোফিয়ার মা মানে স্বপন।